সকালবেলা না বেগুনি চপ করতে গিয়ে, সকালবেলা বেগুনি চপ করতে গিয়ে আমার হাতের পকোড়া হয়ে গেছে।
মাইলা।
হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো। আচ্ছা বলো তো, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? কমেন্টে কিন্তু জানাবে। পর আমি ভিডিও করছি, দেখো অনেক দিন পর। এই যে আমাদের দিদিদের ব্যালকনি, জাস্ট ওয়াও। এই জায়গাটা থেকে ভিউটা না জাস্ট ওয়াও, জানো আমার না বেশ সুন্দর লাগে এই ভিউটা, ওয়াও। দিদির বাড়িতে এসেছি তবে থেকে আমি ভিডিওটা করতে পারছি না, মানে টাইমই পাচ্ছি না ভিডিওটা করার, কারণ এসেছি তো অসুস্থ, এখানে এসে সেই অসুস্থ অসুস্থ অসুস্থ। তারপর ভাবলাম না কালকে তো বাড়ি চলে যাবো, তো আজকে ভিডিওটা করা যাক, তো কালকে আমি বাড়ি চলে যাবো, তো বলে আজকে একটু ভিডিওটা করি। তো কি কিছু না, মনি আর লোলোকে দেখো এখানে এরা লাফাচ্ছে, এখানে সবজি কাটছে, আবার রোদের মধ্যে তার এত ঠান্ডা লেগে গেছে, চাদর সোয়েটার দিয়ে সবজি কাটছে।
জোর ঠান্ডা।
আজকে অনেক কিছু রান্না হবে, আজকে অনেক কিছু রান্না হবে, কী কী রান্না হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আজকে মেনলি ভিডিওটা করা। গেছে এখন ছাদে, শোন দিয়ে বলছি একটু নিচে নাম, ম্যাডাম আপনার মুখটা দেখান। হ্যাঁ নেমেছেন তো, ওখান থেকে জামাটা নিয়ে ছাদে মিলিয়ে দিয়ে আসো। সকাল সকাল কিন্তু আমি স্নান করে নিয়েছি, দিদির আগে আমি স্নান করে নিয়েছি। তো চলো, অবশ্যই আমার রক্ত গরম, তোমার মতো নোংরা না।
তুই কর, তোর রক্ত গরম আছে।
আমার ঠান্ডাকালে মনে হয় সকাল সকাল স্নান করলে ফ্রেশ ফ্রেশ মনে হয়।
ওই তো। কি রে?
তাতে জামা কাপড়টা মিলে আয়, ওইদিকে যা, ওইদিকে যা। হ্যাঁ এবার তো এই দেখো এখন এখানে আলু কাটা হচ্ছে, যেহেতু আজকে চিকেন হবে, রাইস হবে, ফ্রাইড রাইস হবে, not a rice. তো তাই এখন আলু কাটা হচ্ছে চিকেনের জন্য। ওখানে চিকেন ধোয়া আছে। সকাল সকাল চান করে নিয়েছি, এটাই অনেক। আর এখানে বসে বসে রোদ পোহাচ্ছি, সঙ্গে আলু কাটছি। কত ভালো কাজ বলো তো, আমিই পারি একমাত্র এসব কাজ করতে। সেখানে যা, সেখানে যা, বাজে ক্যামেরা। আজকে এতটাই ব্যস্ত তোমাদের কাছে কোনো কিছু ঠিক মতো তুলে ধরতেই পারছি না। তো হ্যাঁ তোমাদের আবার বলি, আজকে আমাদের এখানে হচ্ছে কাঁচা তেঁতুল সেদ্ধ হচ্ছে, বাদ দাও। এখানে ফ্রাইড রাইসে জলটা গরম হচ্ছে, মানে জল গরম বসিয়েছি। এই যে রাইসের চাল, আর এখানে হবে কুমড়ো আর বেগুনের চপ, এখানে হবে চিকেন পাকোড়া। আর এখানে কি কি হয়েছে তোমাদের দেখাই। হ্যাঁ এখানে হয়েছে শিম আলু ভাজা, আর এখানে হয়েছে চিকেন। হ্যাঁ রান্নাটা করে ফেলেছি, কিন্তু তোমাদের যে দেখাবো সেইটুকু সাধারণ জ্ঞান আমার নেই, মানে ভুলেই গেছিলাম যে এটা তোমাদের দেখাতে হবে, এই জাস্ট মনে পড়লো।
রাইসের চাল ফুটে গেছে, এবার আমি এই ইনগ্রেডিয়েন্টগুলো মেশাবো এর মধ্যে। মানে এর মধ্যে আছে বিনস, গাজর, ক্যাপসিকাম আর আছে কাজু কিশমিশ, ঠিক আছে? আর এর মধ্যে অল্প পরিমাণে চিনি, লবণ আর সঙ্গে ঘি দিয়ে একটা মিক্সড করবো। তোমাদের সবই দেখাচ্ছি আমি। আর ওখানে আরও রান্নাবান্না হচ্ছে, এখনও রান্নাবান্না হচ্ছে। এখন রান্নাবান্না বলতে সেরকম কিছু না, ওই চপগুলো হবে, মানে বেগুনির চপটা হবে আর টকটা হবে, যেহেতু ভাতও হবে। আজকে কয়েকজন আসবে বাড়িতে খেতে, কয়েকজন বলতে দিদির ননদ আসবে, মানে ছোটদি আসবে আজকে মেনলি। তো তার হয়তো আজকে নিরামিষ, তো রাইস খাবে না, তো তাদের জন্য ভাত, টক হচ্ছে, নিরামিষের টক হবে, আর কুমড়োর চপ আর তো আছে, আর একটা কিছু ভাজাভুজি হয়েছে, ওই শিম আলু ভাজা, ওইগুলো হয়তো খাবে। আর বন্টুকে দেখো, বন্টু কিছু বলবে তুমি? কিছু বলো আমার অডিয়েন্সদের কিছু বলো। বাবা তোমাকে চুমু দিয়েছে, তোমার কপাল অনেক, তোমাদের কপাল অনেক ভালো। মেশানো হচ্ছে, আর সঙ্গে আমি এখানে ঘি অ্যাড করছি। ওই দিক দিয়ে কালো আসছে নাকি? নাও,
কালো আসছে নাকি? হাতটা সরা।
ও সরি সরি, এই ঘি, এটা হবে জিরা রাইস, এটা ফ্রাইড রাইস চিকেন নিয়ে মিক্সড ফ্রাইড রাইস not, এটা হলো জিরা রাইস, ভেজ রাইস।
এগুলা দে, আমি ভাতটা দিয়ে দিই, তুই শোকা দে।
চিনিটাও তো দিতে হবে রে ভাই।
তাওরে মিশিয়ে দে চিনিটা, চিনিটা ওতেই মিশানো হবে।
ভাই আমি বলছি ধর, তুই এটা ধর, তুই এটা ধর, চল এটা মেশাই, ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আরে এতে কেন মেশাই, ও তো ওর মধ্যে নুন ঢুকে যাবে। চিটার
কিচ্ছু ঢুকবে না, চিনি দে।
চিনি ভাই, রাইস ভাই ভিতরে দে, চিনি দে, সর সর সর, হ্যাঁ হ্যাঁ দে দে দে, তুই ভাত দে, ভাত দে, ভাত দে, হ্যাঁ দে। আর এখান থেকে যে সে ঘির গন্ধটা ছাড়ছে না, উফ মাইন্ড ব্লোয়িং। গরম গরম রাইস চলে যাচ্ছে, গরম গরম রাইস যাচ্ছে হাঁড়ির মধ্যে।
এতে গরম তুলি দাও। কালকে ভিজেছিলে, আজকে ভেজাতে হবে না।
এই দেখো, এই যে গরম গরম রাইস, এর মধ্যে যাবে ঘি, তারপর যাবে সবজি, আর তারপর যাবে লবণ তো দিয়ে দিয়েছে, আর কি যাবে?
দাঁড়া, বড় একটা দে।
হ্যাঁ চিনি একটু যাবে, আর
আর ঘি দিস না, আর ঘি দিস না, আর ঘি দিস না।
আর দিব না, ওপর থেকে ঘি দেবো না, চিনি দেবো না। চিলি ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভাই জমে না আমার দিক দিয়ে। কষা কষা মিষ্টি না, কষা কষা মাংসের ঝোল, ঝাল ঝাল কষা কষা মাংসের ঝোল, মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস জমে পুরো ক্ষীর ব্যাপারটা।
দে নুন দে, তুই নুন দে।
এখন এখানে চপ বসিয়েছি, দেখতে পাচ্ছ মোটামুটি চপ হচ্ছে। আর ওখানে দিদি স্যালাড কাটছে, তো মোটামুটি চপ হচ্ছে। তো চপটা হোক তারপরে খেতে বসবো। প্রচণ্ড তেলে খিদে পেয়েছে। আর ফ্রাইড রাইস অলওয়েজ আমার ফেভারিট। ফ্রাইড রাইস হলে পরে খিদেটা আমার বেশি পায়, অতিরিক্ত পায়।
যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো তাই দিদি সবাইকে খেতে বসিয়ে দিয়েছিল। আর এখানে আমি কিন্তু খেতে বসিনি, আমি ওই বেগুনের চপটা ভাজছিলাম, তাই ভাবলাম ভাজাটা হয়ে যাক তারপর না হলে আমি খেতে বসবো। তো আমার এখানে চপ পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পর আমি খেতে বসছি। তো এখানে কিন্তু অনেকজনকে আমি উইদাউট পারমিশন নিয়ে নিয়েছি, তো জানি না কে কেমন মাইন্ড করবে, অবশ্যই জিজ্ঞাসা করে নেওয়া উচিত, বাট ঠিক আছে সবাই তো ঘরের, তাই সবাইকে উইদাউট পারমিশন ভিডিওতে নিয়ে নিয়েছি।
আমাদের খাওয়া দাওয়া দুপুরবেলা হয়ে গেছিলো, আর আমরা এখন ঘুমাচ্ছিলাম এখানে। আর এখানে রীতিমতো বড়দি এখনও ঘুমাচ্ছে, বনি বসছে। ছটা, দেখো 6টা বেজে গেছে, আমরা কিন্তু এখনও রুমের লাইট অন করিনি। কারণ বড়দি একটু মাথা যন্ত্রণা করছে, তাই বলছি না ওকে ডিস্টার্ব করবো না, ও ঘুমাচ্ছে ঘুমা। আমি বরং যাই। সত্য বলো চিকেন পকোড়া করবো, খাবি তো? আর এখানে আছে, কই গেল, এখানে আছে দুধ আছে, দুধটা ওখানে নিয়ে গেছে। কফি আর চিকেন পকোড়া করবো এখন। কোথায়? এখানে নেই তো, এই যে ঠিক করেছে, এই যে এইখানে আছে, এইটা না কোথায় রেখেছে, ও এইটাতে আছে চিকেন আছে, এটাকে এখন পকোড়া করবো। মানে ধর নিয়ে চ, রান্নাঘরে নিয়ে যাও। আর এখান থেকে একটা ডিম বের করি। তো এখন সন্ধ্যেবেলা যেমন কি তোমাদের বললাম পকোড়া করবো। দেখো এখানেও চিকেন ম্যাগনেট করে দিয়েছি, এখানে কিছুই না, এটাকে কেউ চিকেন পকোড়া বলো না, এটা চিকেন ধনিয়া পকোড়া। কারণ ধনে পাতা বিশাল দিয়েছি, পেঁয়াজটাও বিশাল পড়ে গেছে, আর চিকেন তো আছে। আর এর মধ্যে আদা রসুনের পেস্ট, একটা ডিম, ধনে পাতা, পেঁয়াজ আর মশলা, মিট মশলা, সানরাইজের গরম মশলা আর একটু ম্যাগি মশলা দিয়েছি, আর কোনো মশলা নেই। আর একটু হ্যাঁ কাঁচা ধনে গুঁড়ো দিয়েছি, হ্যাঁ, আর দিয়েছি জিরা, কাঁচা জিরে দিয়েছি, আর কিছু দেইনি। আর এখানে দুধ বসিয়েছি, কারণ আমাদের এটা হবে কোথায় কফি, কোথায় এই যে কফি আর চিকেন পকোড়া হবে এখন। এই যে তো কড়াইতে এখন তেল গরম হচ্ছে, আর এখানে হালকা মাখিয়ে রেখেছি এখানে, তো এখানে মাখানো থাকুক, ম্যাগনেট করা আছে। আমরা চিকেন পকোড়া,
তোর মুখ দেখাই।
বাজে ক্যামেরাম্যান, আমরা চিকেন পকোড়া আর এখন কফি করছি। এই যে ক্যামেরাম্যান একটু ফটোগুলো নেবেন আপনি, আস্তে আস্তে করে ফটোগুলো ক্লিক করবেন, দু হাতে ধরুন, আপনাকে ভগবান দুটো হাত দিয়েছে, দু হাতে ধর। তো এখানে এই যে চিকেন ছোটো ছোটো দেখো, চিকেনের স্লাইসগুলো দেখাই তোমাদের, এই যে ছোটো ছোটো পুরো স্লাইস, বাবা এটা ছোটো ছোটো না গো, বিশাল বড় বড় স্লাইস। তো এইগুলোকে আমি দিয়ে দিই, ছোটো ছোটো করে দিয়ে দিই।
কড়াইতে আর একটু তেল লাগবে, আর যেহেতু ছাঁকা হবে তো একটু বেশি তেল না হলে জিনিসটা ঠিকঠাক হবে না।
তাহলে আমি গরম হতে দেখি একবার।
এতে একটু ইয়ে দরকার ছিল, কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এদের ঘরে নেই বলে হ্যাঁ খাই না।
খাই না।
এতে একটু কর্নফ্লাওয়ার দরকার ছিল, বাট কর্নফ্লাওয়ার নাই নেই বলে এতে বেসন দিয়েছি আর ছোলার ছাতু দিয়েছি। ছোলার ছাতুটা দিলে কী বলতো একটু কড়কড়ে মুচমুচে ভাবটা আসে, কড়কড়ে না সরি মুচমুচে, আজকাল কথা বলে কেমন তোতলে যাচ্ছে, তো একটু ওই মুচমুচে ভাবটা আসে, ক্রিস্পি ক্রিস্পি ব্যাপারটা আসে আর
পেছন দিকে ক্যামেরাম্যান হাসাচ্ছে তাই।
ওই ক্রিস্পি ব্যাপারটা আসছে। ওখান থেকে ডায়লগ চিকেনগুলো এবার পুরো ছোটো ছোটো স্লাইস, আমি জানি খুব ছোটো ছোটো স্লাইস করেছে, কিন্তু খুব ওই আমি না একটা ছোটো করে ভাজছি, তুই টেস্ট করে বলবি নুন হয়েছে নাকি।
একটু ও না,
নুনটা খুব কম দিয়েছি, দিসনি তো, কারণ তুই তো বলতেই পারছিস না কনফার্ম না নুন দিয়েছিস কি দিসনি।
নুন দে, আমি নুন দিইনি। না দিইনি।
আর একটু হলুদ গুঁড়ো লাগবে, একটু হলুদ গুঁড়ো দিয়েছে দিদি। মাখানোটা ঠিকঠাক হচ্ছে না,
ছোট্ট পিতকি একটা বাটি নিয়ে নিস।
আমি কি করে কি জানবো তোর এতগুলো চিকেন আছে, ননসেন্স।
পুতকি আর অত বাটি আছে।
ঠিক আছে ছাড়, আর না, এমন লোকের ঘরে আমি এসেছি তাদের ঘরে লঙ্কা গুঁড়ো শেষ, তাই আমি কালার খুঁজে পাচ্ছি না।
নিজেই রান্না করছিস, নিজেই লঙ্কার গুঁড়ো দেখছিস, আমি কি করবো?
সেটাই সেটাই, মানে তাহলে ভাবো আমি গেস্ট এসেছি, আমাকে রান্না করে খেতে হচ্ছে। চলো পুজো হচ্ছে, কথা বলবো না। হ্যাঁ তা দুবার শাঁখ বাজালে কেন রে?
কি জানি।
পো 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 শেষ।
আমার কাছে দিয়ে
চলো আমি এগুলো এবার ভাজি, এখানে তেলও গরম হয়ে এসেছে।
সিমাই করবো খাবো।
সিমাই কে খাবে? চলো এগুলো পুরো ছোটো ছোটো স্লাইস করে দিচ্ছি। দেখো সকালবেলা না বেগুনি চপ করতে গিয়ে, সকালবেলা বেগুনি চপ করতে গিয়ে আমার হাতের পকোড়া হয়ে গেছে।
এই দেখে
তো ছোটো ছোটো করে চিকেনগুলো দিয়ে দিলাম সাইডে সাইডে। চলো আমি এখন ভাজি, ঠিক আছে, হয়ে তারপর তোমাদের রিভিউ দেবো কেমন হয়েছে বা কী ব্যাপার। আগে ওইটা হোক, তারপরে আবার দিব না হলে।
বেশি দিস না,
না জায়গা আছে তো,
তাহলে দিয়ে দে।
ওটাই বলছি। এই দেখো, তো চলো তোমরা দেখতে থাকো, আমি ভেজে তোমাদের সঙ্গে কথা বলছি। আর তোমরা এই আমার লুকসটাকে ইগনোর করো প্লিজ। তো এখানে দেখো থালা ভর্তি আছে চিকেন পকোড়া, তো একটু কেচাপ লাগিয়ে নিয়েছি। খুব ধোঁয়া উঠছে।
কি উঠছে?
প্রচণ্ড গরম, এবং ঠান্ডার সময় একটু গরম গরম খেতেই ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আর সঙ্গে খাওয়া কফি,
তারপর?
স্ন্যাক্সটা পুরো জমে গেছে,
আচ্ছা।
পুরো গরম গরম কফিটাও সেই হয়েছে।
তোমার কাছে বড়
তোমরাও মাসবি পকোড়ার সঙ্গে কফি একবার ট্রাই করবে, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না।
কফি আছে নাকি?
ট্রাই করে কিন্তু আমাকে জানিও কেমন লাগে।
সসটা দাও।